নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 26শে জুলাই সকাল 8টা 57 মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে। অর্থাৎ এতদিন বৃষ রাশিতে থেকে মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছিল এবং 26শে জুলাই সকাল 8টা 57 মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করে দুটি গ্রহ, অর্থাৎ একটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনার মিথুন রাশিতে অবস্থান করছিল এবং দৈত্যগুরু শুক্র আপনার মিথুন রাশিতে অবস্থান করছে। দুই দুইটি গুরু একত্রে অবস্থান করে মহাশক্তিশালী যোগ সৃষ্টি করছে। পাঁচটি রাশির প্রচুর ধন সম্পত্তি 100% হতে চলেছে 26শে জুলাই টু 20শে আগস্ট। আপনারা এই তারিখগুলো নোট করে নিন। এই সময়টা মোটামুটি আপনাদের 25-26 দিন মতন আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম বলা যেতে পারে। শুক্র এবং আপনার বৃহস্পতি একত্রে অবস্থান করছে মিথুন রাশিতে, পাঁচ রাশিকে কিন্তু অপার ধন দিবে। দেখুন, শুক্র কি? শুক্র আমাদের পুরুষদের ক্ষেত্রে বিবাহের কারক গ্রহ। নারীদের ক্ষেত্রে যেমন বৃহস্পতি বিবাহের কারক গ্রহ, পুরুষদের ক্ষেত্রে শুক্র বিবাহের কারক গ্রহ। এবং আপনি স্ত্রী সুখ পাবেন কি না সেটাও ডিপেন্ড করবে শুক্রের উপর। শুক্র যদি আপনার অশুভভাবে থাকে, শুক্র যদি রাহুর সাথে থাকে, শুক্র যদি আপনার নিচস্থ হয় বা শুক্রর সঙ্গে যদি শনি অশুভভাবে অবস্থান করে, সেখানে কিন্তু বেশ কিছু সমস্যাগুলো তৈরি করে। এবং বিশেষ করে শুক্র যদি আপনার লগ্ন থেকে দশম গৃহে যদি অবস্থান করে, আপনার লগ্ন থেকে দশম গৃহ এবং সপ্তম গৃহে যদি শুক্র থাকে, বেশ কিছু ক্ষেত্রে সমস্যাগুলো কিন্তু দিয়ে কিন্তু থাকে। এবং শুক্র যদি আপনার ক্ষেত্রে রাজ্যকারী প্ল্যানেট হয়, আপনার লগ্ন সাপেক্ষে রাজ্যকারী প্ল্যানেট হয়, আমি দায়িত্বের সাথে বলছি, এই সময়টা, এই 26শে জুলাই থেকে 20শে আগস্ট আপনার জন্য কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। শুক্র মানে হচ্ছে গ্ল্যামার, শুক্র মানে হচ্ছে ভোগ, শুক্র মানে হচ্ছে সুখ।
অনেকে বলে যে কৌশিকদা আমার শুক্র কেমন রয়েছে। দেখুন, শুক্র যদি আপনার ভালো থাকে কি না, আপনার অল্প অর্থ রয়েছে কিন্তু আপনি দেখবেন আপনি ফ্লাইটে কিন্তু উঠে গেছেন, আপনি অন্য কারোর টাকাতে কিন্তু আপনি কিন্তু বিমানে উঠেছেন। শুক্র খারাপ আছে, আপনার গাড়ি সুখ কিন্তু ভালো থাকবে, অর্থাৎ শুক্র ভালো রয়েছে, আপনার গাড়ির জায়গাটা কিন্তু ভালো হবে, বা ভালো বাড়ি হবে শুক্র ভালো থাকলে, এবং আপনার ঐশ্বর্যের জায়গা যথেষ্ট ভালো হবে। অনেকে বলে না যে বৃহস্পতি ভালো থাকলে, না, কলিযুগে যদি শুক্র যদি ভালো থাকে কি না, শুক্র হচ্ছে আমাদের ভোগ বিলাস ঐশ্বর্য, এই জায়গাগুলো কিন্তু শুক্র কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু করে। তাই শুক্রের জায়গাটাকে আগে ভালো করতে হবে। আমি বারবার বলি শুক্রকে অবশ্যই ভালো করুন। যখন আপনারা বেরাবেন সবসময় সেন্ট অবশ্যই দিবেন, পারফিউম মেখে আপনারা বেরাবেন। এবং শুক্র রিপ্রেজেন্ট করে আপনার স্ত্রী, অর্থাৎ আপনি যদি স্ত্রীর সাথে আপনার যে জীবন সঙ্গিনী রয়েছে আপনার স্ত্রীর সাথে যদি আপনি ভালো সম্পর্ক রাখেন, আপনার স্ত্রীর সঙ্গে যদি আপনার যথেষ্ট ভালোবাসা যদি থাকে, স্ত্রীকে যদি আপনি সম্মান দেন, স্ত্রীকে যদি আপনি মর্যাদা দেন, দেখবেন শুক্র অটোমেটিক আপনার ভালো হয়েছে। শুক্রকে ভালো করতে গেলে এই উপায়গুলো আপনাদেরকে করতে হবে এবং তারপরে তো জন্মকুণ্ডলী বিচার করা একান্তই দরকার রয়েছে। শুক্র আপনাকে কিন্তু অর্থ দিয়ে থাকবে। শুক্র যদি আপনার তুঙ্গগৃহে বা শুক্র যদি আপনার বিপরীত রাজযোগ সৃষ্টি করে খুব ভালো ফল দেবে। শুক্র যদি আপনার দ্বাদশভাবে থাকে এবং কেতুর সঙ্গে যুক্ত থাকে খুব ভালো ফল কিন্তু দেয়। জীবনে একটা না একটা সময় তাকে কিন্তু প্রচুর অর্থ তার হাতে কিন্তু নিয়ে আসে। আমি খুব রিসার্চ করে দেখেছি শুক্র বিশেষ করে দশমভাবে এবং সপ্তমভাবে একটু হলেও ডিস্টার্বগুলো কিন্তু দেয়। শুক্র পঞ্চমভাবে খুব ভালো রেজাল্ট দেয়, শুক্র দ্বিতীয়ভাবে খুব ভালো রেজাল্ট দেয়, শুক্র চতুর্থভাবে, শুক্র নবমভাবে, শুক্র একাদশভাবে, এই জায়গাগুলো কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। তবে দেখতে হবে নক্ষত্র কী পেয়েছে, কোন গ্রহের সঙ্গে অবস্থান করছে, কোনো পাপগ্রহের দৃষ্টি রয়েছে কিনা, এই জায়গাগুলো কিন্তু দেখার দরকার রয়েছে। শুক্রের সঙ্গে যদি রবি যুক্ত হয়ে যায় সেখানে কিন্তু শুক্রের বলবত্তা কমে যায়, অর্থাৎ একটা দারিদ্র দোষ সৃষ্টি করে। শুক্র এবং রবি যদি একত্রে অবস্থান করে সেটা আপনার দারিদ্র দোষ তৈরি করে। তো যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে যে কৌশিকদা আমি ইনকাম করছি, অর্থ আমার টিকছে না, বা আমার প্রচুর দেনা হয়ে গেছে, অথবা আমার ব্যবসাটা বন্ধের দিকে হয়ে যাচ্ছে, কৌশিকদা আমার ব্যবসাটা কেন বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা ভালো করছিলাম, এবং কর্মক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে, বৈবাহিক জীবন সমস্যা, প্রেমের ক্ষেত্রে সমস্যা, প্রেম বিচ্ছেদ, আমার লাক্সারির জায়গাটা হচ্ছে না, সুখ পাচ্ছি না, মানসিক শান্তি হচ্ছে না, এর জন্য অবশ্যই প্রতিকার রয়েছে। অর্থ আসছে না, অর্থাৎ এটা হচ্ছে শুক্র। বিবাহতে বারবার দেখা হচ্ছে, বিবাহ ভেঙে যাচ্ছে, বিবাহ হচ্ছে না, বা সেপারেশনের জায়গায় চলে আসছে, বা প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ চলে আসছে, এই জায়গাগুলো কিন্তু শুক্র কিন্তু নির্দেশ কিন্তু করে। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র কেমন রয়েছে সেটা আগে দেখুন। কিন্তু আমি আবারও বলছি, শুক্র এবং বৃহস্পতি একত্রে মহাশক্তিশালী যোগ তৈরি করছে, যার শুভ ফল পেতে চলেছে এই পাঁচ রাশি। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, অদ্ভুত অকল্পনীয় রেজাল্ট পাবে এই পাঁচ রাশি। এবং এটা মোটামুটি 25-26 দিনের টাইম পিরিয়ড রয়েছে। এই সময়টা আপনাদের জন্য ইনভেস্টমেন্টের জায়গা খুব ভালো। এবং শুক্রকে ভালো করতে গেলে প্রতিদিন আপনি খাওয়ার পাতে একটু করে দই রাখার চেষ্টা করুন, দই, তাতে কিন্তু আপনার শুক্র ভালো হবে। এবং হোয়াইট কালারটা যতদিন আপনারা পরিধান করবেন তাতেও কিন্তু শুক্রের জায়গাটা ভালো কিন্তু নির্দেশ কিন্তু করছে। তো শুক্র আমাদেরকে দেয় গ্ল্যামার। যারা গ্ল্যামার দুনিয়াতে রয়েছে, অ্যাক্টিং, মডেলিং, গান, এই জায়গাগুলো, বা যারা বুটিকের বিজনেস করছেন, যারা ফ্যাশন ডিজাইনিং এর সঙ্গে যুক্ত রয়েছেন, বা আপনি ট্রাভেল ট্যুরিজমের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, শুক্রকে ভালো থাকা দরকার রয়েছে। এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার শুক্র আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, তার উপর ডিপেন্ড করবে যে আগামী দিন আপনার ক্ষেত্রে কেমন যেতে চলেছে। যে পাঁচ রাশি, প্রথম রাশি আমি বলবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি ক্ষেত্রে আপনার ভাগ্যভাবে অবস্থান করছে, গুরুর সাথে অবস্থান করছে। এই সময় আপনার ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা, ইনকাম সোর্স আপনার বাড়বে, এবং পাশাপাশি অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো কিন্তু দিচ্ছে। ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু ভালো ফল পেতে চলেছেন। সিংহ রাশি একাদশভাবে দু দুটি গুরু অবস্থান করছে। সিংহ রাশির কর্মক্ষেত্রে উন্নতি 100% হতে চলেছে। আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কোনো প্রপার্টি থেকে এই সময় আপনারা লাভ পাবেন। ডেলি ইনকাম এবং বৈবাহিক জীবন আপনাদের সুখময় যেতে চলেছে এবং প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিতরূপে সফলতা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির ক্ষেত্রে এই দুই দুইটি গুরু একত্রে একটা পঞ্চমভাবে অবস্থান করছে। আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাবে। আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পাবেন। শেয়ার মার্কেট, ফাটকা, ট্রেডিং, লটারি থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বৈবাহিক জীবন আপনাদের ভালো যাবে। ডেলি ইনকাম এবং বিজনেস ক্ষেত্রে আপনার যথেষ্ট লাভ এই সময় কিন্তু পাবেন। যারা ব্যবসা করছেন বা ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন এই সময়টা আপনাদের ভালো দেখা যাচ্ছে। ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে বিয়ের কথাবার্তা, এই জায়গাগুলো কিন্তু দেখা আপনাদের যাচ্ছে। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি বৃষ রাশি, লিখে রাখুন, বৃষ রাশির ক্ষেত্রে এই মহা যোগে, অর্থাৎ এই শক্তিশালী এই মহাযোগ বৃষ রাশির কেরিয়ারের জায়গা, বৃষ রাশির ফিনান্সিয়াল জায়গা, বৃষ রাশির ব্যাংক ব্যালেন্স, বৃষ রাশির কর্ম, বৃষ রাশির সুখ বৃদ্ধি কিন্তু করবে। কোনো সম্পত্তি, কোনো আটকে যাওয়া টাকা, ইনকাম সোর্স, এই জায়গাগুলো কিন্তু আপনাদের বাড়বে। অর্থাৎ এই সময়টা আমি বলবো বৃষ রাশির ক্ষেত্রে অতীব শুভ হতে চলেছে এবং জীবনে অনেক বাধা যেগুলো ছিল সেই বাধাগুলো আপনাদের কাটবে। নতুন কোনো প্ল্যানিং আপনারা করবেন এবং ট্রাভেল ট্যুরিজমের বিজনেস বা অনলাইন কাজ বা আপনি বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা ম্যানেজমেন্ট রিলেটেড কোনো কাজগুলো করছেন, এই জায়গা থেকে বৃষ রাশি যথেষ্ট, বা অনলাইন রিলেটেড কোনো কাজ করছেন, যথেষ্ট লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই পাঁচটি রাশি এই সময় প্রচুর অর্থপ্রাপ্তির, সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। 26শে জুলাই টু আপনার 20শে অগস্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভাগ্য নির্ধারণ করতে চলেছে এই সময়টা। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু এবং দৈত্যগুরু দুটি গ্রহ যদি আপনার ক্ষেত্রে শুভ থাকে, আপনাকে কিন্তু কোটিপতি 100% করাবে করাবে এবং আপনাদের কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণ পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।